৩০ বছর পর শনি ও শুক্রদেবের দ্যুতি লাগতে চলেছে, যার ফলে কুম্ভ রাশির জাতকদের ভাগ্য আকাশ ছোবে। আজ আমি এই ভিডিওতে সে কথাই বলবো, শুক্রদেব ও শনিদেবের দ্যুতি কুম্ভ রাশির উপর কিরূপ প্রভাব দিয়ে থাকবে সে কথা বলবো। তাই সমস্তটা যদি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কোনো গ্রহের সঙ্গে যদি কোনো গ্রহের দ্যুতি লাগে, সেই দ্যুতি একটা প্রভাব দিয়ে থাকে। 2024 নতুন বছরে এমনই কিছু যোগ নির্মাণ হতে চলেছে, তার মধ্যে অন্যতম হল শনিদেব ও শুক্রদেবের মধ্যে এই দ্যুতি। কারণ এই দুই মহান গ্রহের দ্যুতি কুম্ভ রাশির জাতকদেরকে অর্থবান করে তুলবে। শনিদেব হল আপনাদের রাশির অধিপতি, লগ্নভাবেই রয়েছে। অপরদিকে শুক্রদেব হলেন আপনাদের রাশির যোগকারক, চতুর্থ ও নবম ভাবের অধিপতি। 2024-এ শনিদেব আপনাদের লগ্নভাবেই থাকবে প্রথম থেকে শেষ অবধি। এই দুটি গ্রহের মধ্যে যে সম্পর্ক সেটা মিত্রতার সম্পর্ক। 2024-এর প্রথম থেকেই এই দুই গ্রহের মধ্যে দ্যুতি লাগবে এবং সেই সময় থেকে নানান রকম শুভ সংকেত পেতে থাকবেন আপনারা। আমরা সবাই জানি শুক্রদেব হলেন সমস্ত ধরনের ভৌতিক সুখ সুবিধার কারক। এছাড়া প্রেম, বিবাহ এই সমস্ত জিনিসও করিয়ে থাকেন শুক্রদেব। অপরদিকে শনিদেব হল রাশির অধিপতি, মূল ত্রিকোণ রাশিতেই রয়েছে। শুক্রদেব যখন গোচর করতে করতে আপনাদের লগ্নভাবে গোচর করবে তখনই এই দ্যুতি লাগবে। প্রথম ভাব হলো ব্যক্তিত্বের ঘর। এই সময় কুম্ভ রাশির জাতকদের বিশেষ করে আকর্ষণ করার যে ক্ষমতা সেটা প্রবল হবে, আর এর সবচেয়ে পজিটিভ প্রভাব পড়ে থাকবে দাম্পত্য জীবনের উপর। দ্বিতীয় লাভবান হবেন তারাই যারা পার্টনারশিপে ব্যবসা করছেন। এছাড়াও পারিবারিক জীবন যথেষ্ট সুখকর হয়ে উঠবে। যখনই দুটি গ্রহের মধ্যে প্রবল মিত্রতার সম্পর্ক থাকে এবং একই জায়গায় তারা দ্যুতি করে, তখন তাদের যে প্রভাব সেটা কখনোই নেগেটিভ হয় না, পজিটিভ হবে। এক্ষেত্রেও তাই। এই সময় আপনাদের মধ্যে যে চিন্তাধারা সেটা নতুনত্ব হয়ে উঠবে, নতুন নতুন জিনিস শেখার প্রতি যে আগ্রহ সেটা বাড়বে, নতুনত্ব কোনো কাজকর্মের দিকে ঝোঁক বাড়বে। এই সময় কুম্ভরাশি যে সমস্ত জাতক ও জাতিকারা অবিবাহিত রয়েছেন তাদের খুব শীঘ্রই বিবাহের দিক থেকে কোনো বড় যোগাযোগ আসতে পারে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে প্রেম জীবনে রয়েছেন তাদের প্রেম বিবাহ হবার সম্ভাবনা রয়েছে। কুম্ভরাশি যে সমস্ত জাতকেরা মিডিয়া লাইনে রয়েছেন তারা সেই দিক থেকে যথেষ্ট উপকৃত হবেন। এছাড়া যারা ডিজাইনিং লাইনে রয়েছেন বা সেই লাইনে যারা কর্মরত বা শিখছেন তারাও সেই দিক থেকে যথেষ্ট লাভবান হবেন। আর্থিক স্থিতি যথেষ্ট মজবুত হবে। এছাড়াও কুম্ভরাশি যে সমস্ত জাতকেরা কাপড় ব্যবসায়ী বা শুক্রদেব সম্বন্ধীয় জিনিসের ব্যবসা করে থাকেন তারা সেই ব্যবসা থেকে যথেষ্ট লাভবান হবেন। এই সময় যাত্রাও হয়ে থাকতে পারে। অর্থ উপার্জনের যে পথ সেই পথ যথেষ্ট প্রশস্ত হবে এবং একের অধিক জায়গা থেকে উপার্জন করার ক্ষমতাও থাকবে। এই সময় আপনাদের মধ্যে কনফিডেন্স যথেষ্ট বাড়বে। এই সময় আপনারা কোনো না কোনো দিক থেকে কোনো শুভ সংবাদও পেতে পারেন। বিদ্যার্থীদেরও সময়টা যথেষ্ট ভালো যাবে। বিদ্যার্থীরা যেরূপ প্রয়াস ও প্রচেষ্টা করবেন সেই অনুপাতেই ফল প্রাপ্ত করে থাকবেন। সুখ সাধনা বৃদ্ধি ঘটবে, ভাগ্যের দরজা মজবুত হবে, ভাগ্যের সহযোগিতায় অনেক কাজ করতে সক্ষম হবেন। প্রেম জীবন এবং দাম্পত্য জীবন যথেষ্ট সুখকর হবে, একে অপরের সঙ্গে বন্ডিং মজবুত হবে। সুতরাং এই দুটি যথেষ্ট পাওয়ারফুল হয়ে উঠবে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।